নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রুখতে বড় সিদ্ধান্ত নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সমস্ত পরীক্ষার্থীদের মানতে হবে এই নিয়ম। খুব শীঘ্রই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তাই এই পরীক্ষাকে নিয়ে ইতিমধ্যেই রাজ্য প্রশাসনের মধ্যে একটা উদ্বেগ তৈরি হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁসের সম্ভাবনাকে রুখতে যথেষ্ট তৎপর হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। রাজ্যের সব জায়গায় যাতে ভালোভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, সেই কারণেই সংসদের চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। মধ্যশিক্ষা পর্ষদের পথেই হাঁটছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রশ্নপত্র ফাঁসের মতো গুরুতর সমস্যার সমাধানে। বিভিন্ন জেলায় বৈঠক করার পর সংসদ সভাপতি শ্রী চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় বলেন, এইবার থেকে প্রশ্নপত্রের সিল আর দফায় দফায় খোলা হবে না, বরং সেটি একবারই খোলা হবে। পরীক্ষার হলের ভেতর পরীক্ষার্থীদের চোখের সামনেই খোলা হবে প্রশ্নপত্রের সিল। এতদিন ধরে সংসদের কার্যালয় থেকে পরীক্ষার প্রশ্নপত্র প্রথমে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের সুপারভাইজারের কাছে পাঠানো হতো। পরীক্ষা শুরুর অন্তত পঁয়তাল্লিশ মিনিট আগে এই প্রশ্নপত্র পৌঁছে যেত সুপারভাইজার ঘরে। তিনি প্যাকেটে সিল খুলতেন এবং সুপারভাইজার আবার প্রশ্নপত্র সিল করে পাঠাতেন পরীক্ষার হলে। সেখানে কর্তব্যরত শিক্ষক ও আধিকারিকরা প্রশ্নপত্রের প্যাকেটে সিল খুলতেন। তবে এইবার থেকে সুপারভাইজার আর প্রশ্নপত্রের সিল খুলবেন না, সেটা একেবারে পরীক্ষার হলে খোলা হবে পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে। এর সঙ্গে চিরঞ্জীববাবু আরও বলেন, প্রতিটি পরীক্ষা কেন্দ্রে এবার মেটাল ডিটেক্টর বসানো হবে ও পরীক্ষার্থীদের সেই মেটাল ডিটেক্টরের মধ্য দিয়েই পরীক্ষা কেন্দ্রের ভিতর ঢুকতে হবে। এছাড়া প্রশ্ন ফাঁস রুখতে বারকোড, সিরিয়াল নাম্বার, কিউআর কোডের মতো অত্যাধুনিক ব্যবস্থাগুলোও রাখা হবে। অনেকেই মনে করছেন এর ফলে প্রশ্নপত্র ফাঁস হওয়ার সম্ভাবনা অনেকটাই আটকানো যাবে। দেখা যাক গৃহীত সিদ্ধান্তগুলো সব কার্যকরী হয় কিনা। পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা রইল, পরীক্ষা নির্বিঘ্নে কাটুক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।